ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং রবিবার সকাল থেকে নৈহাটি তিন নম্বর পোলডাম কমল সেন রোড থেকে নিজে নির্বাচনী প্রচার শুরু করে মালঞ্চ সুকান্তপল্লী বিবেকানন্দ পল্লী অশোকনগর হরিনগর পূর্বপাড়া মাঠ হয়ে আমরপল্লী পশ্চিম পাড়া হয়ে শেষ হয় নৈহাটি চার নম্বর কারণে পাওয়া গেছে দুটো কারণ হয় বা মালখানা থেকে বেরোয় আর নালে গায়েব হয়ে মানে হারিয়ে যায় আর নালে বেঁচে দেয় তিনটে কারণ আছে তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেঁচেছে কোন মালখানার বাবু এটাকে বেঁচেছে বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা তদন্তে তো বেরিয়ে আসবে যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক এবং আরও কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা থেকে কেনা কেনা হয়েছে এবং সে স্লিপ পাওয়া পেয়েছে সিবিআই সে গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী তাকে বলা হয়েছিল রাহুল কেলা থেকে ধরা পড়েছে আমার কাছে সেই ছবি আছে নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল ওখানে গাড়িতে উঠেছে ওখানে মানে নিজেকে স্যারেন্ডার করেছে তাকে দেখানো হয়েছিল ওই রাহুল কিলা থেকে ধরেছে আরও ঘাবড়া কেন অনেক তথ্য বেরোবে খালি যে ট্রেনটা আছে ও নৈহাটিতেই এসে দাঁড়াবে চিন্তা করার কোনো